এর মধ্যে শুরু হবে সব সেক্টরের দাবি দাওয়া জানানো, রাস্তাঘাটে বিক্ষোভ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কারণ টেকা নাই, সরকার টাকা ছাপাইতেছে আর মূল্যস্ফীতি হইতেছে, মূল্যস্ফীতি হইতেছে, চুরি ডাকাতি ছিনতাই বাড়বে অস্বাভাবিকভাবে, পুলিশ কোনো কাজ করবে না, কারণ ওইটা তো হাসিনার পুলিশ, আমলাতন্ত্র কোনো কাজ করতেছে না, এটা তো হাসিনার আমলা, তাই না? চারিদিকে অসন্তোষ, বিক্ষোভ, মিছিল, ধর্মঘট, ভাঙচুর, মারপিট। মাইনষে কয় আরে হাসিনার আমলে তো এসব ছিল না, ভালোই ছিলাম, আগেই ভালো ছিলাম, জিনিসপত্রের দাম তো এত বেশি আছিল না, মায়ের রাস্তাঘাটে মারপিট তো ছিল না, শান্ত ছিল। মতি মাহফুজ পন্দের আলোর ডেইলি স্টারে লিখবে আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম? জাফর ইকবাল গর্ত থেকে বের হয়ে বলবে শেখ হাসিনার হাতেই নিরাপদ বাংলাদেশ। চারিদিকে রব উঠবে হাসিনাক চাই, হাসিনাক চাই। হাসিনা মুচকি হাসি দিয়ে কইবে কেমন লাগে, আমি তো ভালো না, ভালো লিয়া থাকো। আমার পিছনে সবাই লাগলো, কি অপরাধটা কি আমার? দেশকে উন্নত করতেছিলাম সেটাই কি আমার অপরাধ?
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি।